ধন্যবাদ সকল বন্ধুদের। বন্ধুরা আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই এ পর্যন্ত আমাকে অফলাইনে ফোন করেছেন, আবার অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন যে গুরুজি আমরা তো অনেক সমস্যার ভিতরে আছি, এইভাবে বিভিন্ন ধরনের সমস্যা। তো যাদের অবহিত সম্পর্ক আছে, অবহিত সম্পর্ক, অবহিত নষ্ট সম্পর্ক, যাদের ছেলে মেয়ে অনেক, একটা বাবা একটা ছেলেকে অনেক কষ্ট করে শিক্ষাবিদ্যা করায়, একটা মা একটা ছেলে মেয়েকে অনেক কষ্ট করে শিক্ষাবিদ্যা লেখাপড়া করান বা নিজেদের মতন করে তাদের মানুষ করেন। তো সেই ক্ষেত্রে তারা কিছু মা কিছু ছেলে পেলে এরকম আছে, বর্তমান সমাজে এরকম অনেকটা আছে যারা ভুল সিদ্ধান্ত নিয়ে বাবা মাকে কষ্ট দিয়ে যেখানে সেখানে চলে যায়, যে কোনো ছেলের সাথে চলে যায়, সেটা কোনো নেশাখোর হোক, গাঁজাখোর হোক, এরকম কোনো বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত ছেলেদের সাথে তারা চলে যায়, বিভিন্ন ধরনের সম্মানহানি করে চলে যায়, কাজগুলো করে। তো সেই ক্ষেত্রে সেই অবহিত সম্পর্ক থেকে আপনার সন্তানকে আপনি ফিরিয়ে আনতে পারবেন, আপনার ভাইকে আপনি ফিরিয়ে আনতে পারবেন, আপনার বোনকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি, এই বিচ্ছেদ যন্ত্রটি মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে এই যন্ত্রটি কাজ করে। তো বন্ধুরা, এই যন্ত্রটি দিয়ে কিভাবে এই বিচ্ছেদ কাজটি করবেন, বা আপনার স্বামী অন্য কোনো মেয়ের সাথে কথাবার্তা বলে, অন্য কোনো মেয়ের সাথে কথাবার্তা বলে, সংসারে কোনো খোঁজখবর নেয় না, আপনি এই কাজটি ব্যবহার করতে পারবেন। এক কথায় সবাই এই কাজটি করতে পারবেন। আপনার প্রেমিক প্রেমিকা অন্য কারোর সাথে কথাবার্তা বলে, আপনার সাথে যোগাযোগ একের মতো করে না, সেই ক্ষেত্রে আপনিও করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে আপনি এক কথা সব ধরনের বিচ্ছেদ কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তবে একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে, কেউ কোনো ভালো সম্পর্কের ভিতরে, ভালো কোনো একটা সংসারের ভিতরে ব্যবহার করে একটা ভালো জিনিসকে কেউ খারাপ করবেন না, এটা অনুরোধ আপনাদের কাছে। তো বন্ধুরা, এই কাজটি আপনাদের করতে হলে কিভাবে করবেন সেই বিষয়টা আজকে আলোচনা করব। সেই মূল বিষয়টা যদি আপনাদের জানতে হয়, তন্ত্র জগতে গুরুর আসন সবার উপরে। আমার অনুমতি ছাড়া আপনাদের কাজ করলে কোনো কাজ হবে না। আমার চ্যানেলে দেওয়া যতগুলি মন্ত্র আছে, আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন করে দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপরে আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন বলে দিচ্ছি। তার আগে আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওগুলি আমি ফেসবুকে পোস্ট করে থাকি। তো ফেসবুকে পোস্ট করি, ফেসবুকের কমেন্ট সেকশনে অনেকগুলি প্রতারক চক্র, অনেকগুলি প্রতারক চক্র কিছু কিছু আইডি এসে আমার ফেসবুকের কমেন্ট সেকশনে তারা পোস্ট করে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য, বাজে ফোন নাম্বার সেখানে তারা দিয়েছে। আপনারা ওই সমস্ত প্রতারক চক্রের ফাঁদে কেউ পা দিবেন না, আপনার টাকা পয়সা নষ্ট করবেন না। ওই সমস্ত সিটিং বাস যারা যারা অনেক কিছু জানে, তারা কোনোদিনও আমার ভিডিও কমেন্ট সেকশনে এসে তাদের অ্যাড্রেস পোস্ট করবে না। তারা নিজেরাই চ্যানেল খুলে তারা নিজেরাই মানুষের উপকার করতে পারলে তার কিন্তু অ্যাডভার্টাইজ দিতে হয় না। উপকার যারা করতে পারে অ্যাডভার্টাইজ দিতে হয় না। আমি আপনাদেরকে কোনোদিনও বলি নাই যে আমি এটা করি, সেটা করি, এটা করব, এটা করব, সেটা করব, আপনাদেরকে করে দিব, আমি বলি নাই কোনোদিনও, কোনোদিনও আপনাদেরকে বলি নাই। আপনারা বলতে কেউ পারবেন না।
তো এই প্রতারক চক্র যারা আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে এসে তারা তাদের কমেন্ট পোস্ট করে, তাদের অ্যাড্রেস পোস্ট করে, এই সমস্ত প্রতারক চক্রকে কেউ টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। আপনার কষ্টের টাকা আপনার প্রতারিত হয়ে আমার কাছে ফোন করলে আমি কিছু বলতে পারবো না, কারণ এই প্রতারক চক্র ওদেরকে আমি চিনি না। এই সমস্ত সিটিং বা বাটপাড়ের পাল্লায় কেউ পা দিবেন না। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই আজকের যে নকশাটি, এই নকশাটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভিডিওর শেষে আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন নকশাটি। নকশাটি কীভাবে প্রয়োগ করবেন, এই সুফল কীভাবে পাবেন সেটা বলে দিচ্ছি। এই নকশাটি দিয়ে কাজ করতে হলে আপনার আরেকটা জিনিসের প্রয়োজন আছে, ছোট্ট একটি মন্ত্র আছে। এই মন্ত্রটা আমি কণ্ঠস্থ একবার বলে দেবো। মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেবো। মন্ত্রটি কোন নিয়মে পাঠ করবেন সেই নিয়মটা আমি বলে দেবো। তো তার আগে মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলে দিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ অনেকেই বলেন যে গুরুজি আপনি ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দেন, আমরা অনেকেই মন্ত্র পড়তে লেখাপড়া জানি না, মন্ত্র পড়তে পারি না, আপনি কণ্ঠস্থ একবার বলে দিলে আমাদের সুবিধা হয়। তাদের ক্ষেত্রে আমি একবার বলে দিব মন্ত্রটি। তা মন্ত্রটি আমি খুব একবারে ধীরে ধীরে বলছি কিন্তু, যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। মন্ত্রটি হলো নারই গোসাই আজ হইতে অমুকের সংসার হইতে অমুকের বিছাট করে দিলাম। ওং ন নং নং। আবার বলছি কথাটি, ওং নং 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 শিখা নাহি লাগে নবমণি লাখ খং খং খং। এই যে মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আপনারা আপনাদের মতন করে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন আপনি ভালোভাবে মুখস্থ করবেন, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করার পরে এরপরে আপনি কি করবেন, মন্ত্রটিকে একশো আটবার পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র জায়গা আসনে বসবেন, পবিত্র কাপড় পরিধান করবেন, পবিত্র দেহে পবিত্র আপনি উজু গোসল করে সুন্দরভাবে, যারা মুসলিম আছেন তারা অবশ্যই উজু গোসল করে নিলে উজু করে নিলে হবে। অন্য অন্য জাতি যারা আছেন আপনারা গোসল করে নিলে আপনাদের দেহটাকে আর পরিশুদ্ধ করে হবে। তারপর আপনি আসনে বসে আগর মোমের বাতি আগরবাতি জ্বালিয়ে তারপরে এই মন্ত্রটি একশো আটবার পাঠ করে নেবেন। এরপরে আপনি এটা দিয়ে প্রয়োগবিধি কাজ করতে পারবেন। তো এখন কাজটা করবেন কিভাবে সেটা বলবো। মন্ত্রটি নকশা দিয়ে দিচ্ছি, মন্ত্রটি বলে দিচ্ছি, নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি খুব সহজ, অষ্টতিতা মনে রাখবেন। কি নেবেন আপনি? অষ্টতিতা। অষ্টতিতা, অষ্টতিতা বলতে আমরা কি বুঝি? অষ্টতিতা বলতে আমরা অনেকেই বুঝি না অষ্টতিতা কাকে বলে। আট প্রকারের তিতা আমি নেবেন আপনি।
মনে রাখছেন তো? তো আট প্রকারের তিতা নিবেন, এরপরে তার সাথে বিষ নিবেন, ঠিক আছে? তো এখন এই আট প্রকার তিতা, এইটার রস, এরপর বিষ, এটা দিয়ে হয় কালি। এই কালিটা দিয়ে এই নকশা আঁকবেন, ঠিক আছে? এই নকশা আঁকবেন। তো একটা ঘরের ভিতরে, ঠিক আছে, একটা ঘরের ভিতরে মনে রাখবেন মোট তিনটে নকশা অঙ্কন করবেন। মোট কয়টা? তিনটা। তিনটে নকশা অঙ্কন করে একটা রাখবেন আপনি ঘরের ভিতরে বা ঘরের দরজায় আপনি লটকিয়ে দেবেন, আর একটা উনুনের পাশে রাখবেন, উনুনের পাশে। আরেকটা আপনি কি করবেন, আর একটা পুরনো কবর, পুরনো কবর আছে, পুরনো কবরে পুঁতে দেবেন। এই তিনটা জায়গায় তিনটা নকশা আপনি রাখবেন। আপনার কাজ গ্যারান্টি দিয়ে বললাম, মাত্র তিন দিন, মানে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ওই সমস্ত অবহিত সম্পর্ক। কাজ করুন, আপনারা সুফল পান। কমেন্টে জানান আপনাদের কি লাগবে, আপনাদের পাশে আমি আছি, কথা দিচ্ছি আপনাদের সাথে, তাই আপনাদের সাথে আমি আছি সবসময়, আপনাদেরকে কথা আমি বলি। বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। তন্ত্র জগতে গুরুর আসন সবার উপরে। আপনি আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যা কিছু আছে এগুলো দিয়ে কাজ করতে হলে আমার অনুমতি প্রয়োজন হবে। আর যদি আমার অনুমতি ছাড়া আপনি কাজ করতে চান, কোনো কাজ হবে না, কোনো উপকার আপনি পাবেন না। তাই উপকার পেতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, আপনাদের সুফল আসবে। তো বন্ধুরা, কথা বাড়ি না বাড়ি আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।